ভাবুন, এমন একটা সময় যখন ভারত তার মৌলিক দুগ্ধ চাহিদা পূরণে লড়াই করছে। উনিশশো চল্লিশের দশক, ভারতের দুগ্ধ চাষিরা রয়েছে এক কঠিন পরিস্থিতিতে, যেখানে মধ্যস্বত্বভোগীরা দুধের মূল্য নিয়ন্ত্রণ করত, চাষিদের মূল্য নির্ধারণের কোনো অধিকারই ছিল না, এমনকি দুগ্ধ সংরক্ষণের কোনো ব্যবস্থাই ছিল না। ফলস্বরূপ দুধের অপচয় ছিল উল্লেখযোগ্য। পরিস্থিতি আরও খারাপ হয় যখন ব্রিটিশ সংস্থাগুলো, বিশেষ করে পলসন ডেয়ারির মতো সংস্থা বাজার দখল করে নেয়। ফলে স্থানীয় উৎপাদকরা উপেক্ষিত হয়, গ্রামীণ চাষিরা অসহায় হয়ে পড়েন। এর ফলস্বরূপ চাষিদের কঠোর পরিশ্রম প্রায়শই বিফলে যেত। এমনই সময়ে শুরু হয়েছে এক নিঃশব্দ বিপ্লব গুজরাটের Anand নামক একটি ছোট শহরে। এই বিপ্লব শুধু চাষিদের উন্নতিই করেনি, বরং ভারতকে করেছে বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদক দেশেও। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো আমুলের গল্প। এমন একটি ব্র্যান্ড যা গড়ে উঠেছিল চাষিদের ঐক্য, সংকল্প এবং দূরদৃষ্টির মাধ্যমে। চলুন, আজকের এই ভিডিওতে ছোট একটি আন্দোলন থেকে কিভাবে আমুল হয়ে উঠেছে টেস্ট অফ ইন্ডিয়া, তার গল্প নিয়ে অল্প কিছু কথা বলি। উনিশশো ছেচল্লিশের চোদ্দই ডিসেম্বর আমুল প্রতিষ্ঠিত হয় দুগ্ধ চাষিদের ব্যবসায়ী এবং এজেন্টের দ্বারা শোষণের প্রতিবাদ হিসাবে। আসলে এই সময়ে ব্রিটিশ কোম্পানি পোলসন Dairy দুগ্ধ সংগ্রহ এবং মুম্বাইয়ে তার দুধের সরবরাহের উপর একচেটিয়া আধিপত্য বজায় রাখার জন্য দুধের দাম নিজেদের ইচ্ছে মতো ঠিক করত। বাণিজ্যিক এই মনোপলিতে হতাশ হয়ে চাষিরা অবশেষে যান সর্দার বল্লভভাই প্যাটেলের কাছে। সর্দার প্যাটেল সিদ্ধান্ত নেন যে সময় এসে গেছে চাষিদের ভাগ্য নিয়ন্ত্রণ করার। তাই তো তিনি মুরারজি দেশাইকে পাঠান কৃষকদের সংগঠিত করার। তাদেরই পরামর্শে গঠিত হয় একটি কোঅপারেটিভ সোসাইটি, যার প্রধান লক্ষ্য ছিল মিডলম্যানদের বাদ দিয়ে চাষিদের দুধ সরাসরি বিক্রি করার ক্ষমতা দেওয়া। এমনই দৃষ্টিভঙ্গিতে উনিশশো ছেচল্লিশে গুজরাটের কায়রা জেলায় প্রতিষ্ঠিত হয় কোঅপারেটিভ মিল্ক প্রডিউসার্স নামক একটি ইউনিয়ন।
এই ইউনিয়নের প্রথম চেয়ারম্যান ছিলেন ত্রিভুবন দাস প্যাটেল, আর এই ইউনিয়নই পরবর্তী সময়ে আমুল নামে পরিচিত হয়। কৃষকদের ন্যায্য দাম নিয়ন্ত্রণ করা, আধুনিক সংরক্ষণ এবং প্রক্রিয়াকরণ প্রদান করা, এছাড়া বাজারে তাদের শর্তগুলো নির্ধারণ করার ক্ষমতা দেওয়া, এটাই ছিল এই কোঅপারেটিভটির একটি স্পষ্ট লক্ষ্য। তবে শুরুর দিনগুলো মোটেই সহজ ছিল না। আসলে বাজারে শক্তিশালী খেলোয়াড়দের বিভিন্ন প্রতিরোধের সম্মুখীন হওয়া এবং চাষিদের সন্দেহবাদী মনোভাব ছিল প্রবল। কিন্তু গুজরাটের আনন্দতে একটি মিল্ক প্রডিউসিং প্ল্যান্ট স্থাপনের সাথে সাথেই চাষিরা দুধ সংরক্ষণ এবং বিতরণের একটি প্রয়োজনীয় কাঠামো পায়। এছাড়া কোঅপারেটিভটির ন্যায্যতা এবং উদ্ভাবনের প্রতি অবিচল প্রতিশ্রুতিও ছিল। ফলস্বরূপ ছোট আন্দোলন থেকে শুরু হওয়া এই উদ্যোগটি দ্রুত গতিতে এগিয়ে যেতে শুরু করে এবং আমুলের এক অসাধারণ যাত্রার ভিত্তি স্থাপন করে। উনিশশো উনপঞ্চাশ সরকারি নিয়োগেই গুজরাটের আনন্দতে আসেন এক তরুণ ইঞ্জিনিয়ার ডক্টর ভার্গিস কোরিয়েন। আমুলের সাফল্যের স্থপতি এবং ভারতের দুগ্ধের স্বয়ংসম্পূর্ণতার মূল চালিকা শক্তি ছিলেন ডক্টর কোরিয়েন, যাকে আমরা প্রায় ভারতের হোয়াইট রেভলিউশনের জনকও বলে থাকি। কায়রা জেলায় নবগঠিত এই কোঅপারেটিভটি শুরু থেকেই বড় ধরনের বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছিল। ডক্টর কোরিয়েন এটিতে যোগদানের সাথে সাথে কেবল প্রযুক্তিগত দক্ষতায় আনেননি, বরং কৃষকদের ক্ষমতায়নে এক অটল সংকল্পও নিয়ে আসেন। তিনি উন্নত প্রক্রিয়াকরণ প্ল্যান্ট স্থাপনের মাধ্যমে দুধ উৎপাদনে আধুনিকীকরণ করেন এবং দুধের গুণগত মান ও উৎপাদন বৃদ্ধির জন্য উদ্ভাবনী পদ্ধতির প্রবর্তন করেন। তবে তার সবথেকে বেশি অবদান ছিল একটি স্কেলেবল এবং সাস্টেনেবল কোঅপারেটিভ মডেল তৈরি করা। তার নেতৃত্বেই আমুল গ্রহণ করে ফার্মার ফার্স্ট নীতি এবং এটা নিশ্চিত করে কৃষকরাই যেন হয় প্রাইমারি স্টেক হোল্ডার। এছাড়া এটাও নিশ্চিত করা হয় যে ইউনিয়নের লাভের সবচেয়ে বেশি ভাগিদার হবে কৃষকরাই। আমুলের মতো এই মডেলটি সারা ভারতে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি অপারেশন ফ্লাড নামক একটি প্রোগ্রামের নেতৃত্ব দেন। বলা যেতে পারে তারই হাত ধরে আজ ভারত বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদক দেশে পরিণত হয়েছে। ডক্টর কোরিয়ানের কাছে আমুল শুধুমাত্র একটি কোম্পানির ব্র্যান্ড নয়, এটি ছিল সামাজিক আন্দোলন যা কিনা সম্মিলিত প্রচেষ্টার শক্তির প্রমাণ।
অপারেশন ফ্লাড বা হোয়াইট রেভলিউশন উনিশশো সত্তর ভারত ইতিহাসের অন্যতম উচ্চাকাঙ্ক্ষী গ্রামীণ উন্নয়ন কর্মসূচি শুরু করে। ডক্টর ভার্গিসের দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্ব এবং ন্যাশনাল Dairy ডেভেলপমেন্ট বোর্ডের উদ্যোগে পরিচালিত এই কর্মসূচি ভারতকে বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদনকারী দেশে পরিণত করে। দুধ উৎপাদন, প্রক্রিয়াকরণ প্ল্যান্ট এবং বিতরণের মাধ্যমে আমুলের মতো একটি সহযোগী মডেলের উপর ভিত্তি করে একটি বিস্তৃত নেটওয়ার্ক তৈরি করা হয়, যেখানে কিনা যুক্ত করা হয় গ্রামীণ কৃষকদের সরাসরি দেশের বিভিন্ন বাজারের সাথে। এই কর্মসূচিতে নিশ্চিত করা হয় আধুনিক দুধ সংরক্ষণ সুবিধা ব্যবস্থা, মধ্যস্থকারীদের অপসারণ, গ্রামীণ চাষিদের শহরের সাথে যুক্ত করা, এছাড়া চাষিদের দুধের ন্যায্য দাম নির্ধারণ করা। ফলস্বরূপ, যেখানে উনিশশো সত্তরে ভারতের দুধ উৎপাদন ছিল বাইশ মিলিয়ন টন, সেখানে উনিশশো নব্বইয়ের শেষের দিকে এই দুধ উৎপাদনের সংখ্যা হয়ে দাঁড়ায় একশো মিলিয়ন টনেরও বেশি। এটি এমন একটি চেন প্রতিক্রিয়া যেখানে লক্ষ লক্ষ গ্রামীণ কৃষকদের দিয়েছে একটি টেকসই আয়ের উৎস, বাড়িয়েছে তাদের জীবনযাত্রার মানও। অপারেশন ফ্লাড বিশ্বব্যাপী অন্যতম সফল গ্রামীণ উন্নয়ন কর্মসূচি হিসাবে পালিত হয়, যেখানে আমুল এই বিপ্লবের একটি বড় উদাহরণ। কারণ আমুল গার্ল বুদ্ধিদীপ্ত, আকর্ষণীয়, চিরকালীন মাস্কেট আমুলের ভারতীয় সংস্কৃতিতে এক অন্যতম প্রতীক, যা কিনা কয়েক দশক ধরে ভারতীয়দের মন জয় করে এসেছে। উনিশশো ছেষট্টি হাসিখুশি নিচু চুলওয়ালা পোলকা ডটের ফ্রক পরা এক মিষ্টি কার্টুন শিশু আমুল গার্ল প্রথমবারের জন্য বাজারে আসে, সঙ্গে ট্যাগলাইন আটারোলি বাটারোলি ডিলিশিয়াস। তবে এই হাসি খুশি ইনোসেন্ট চরিত্রটি বাটার গার্লের একমাত্র রূপ নয়। ভারতের যে কোনো সামাজিক এবং রাজনৈতিক পট পরিবর্তনের ক্ষেত্রে আমুল তার প্রতিক্রিয়া দিয়েছে অ্যাডভার্টাইজিং এবং এই বাটার গার্লের মাধ্যমে। আমুলের সমস্ত বিজ্ঞাপন ছিল খুবই সাধারণ কিন্তু ভীষণই শক্তিশালী, আর এটাই নিশ্চিত করে আমুলের বার্তা পৌঁছাতে ভারতের প্রতিটি কোণায়। রসিক সৃজনশীলতা এবং সম্পর্কিত বিষয়গুলোর উপর তৈরি বার্তা আমুল প্রমাণ করেছে বিজ্ঞাপনের এক নতুন সংজ্ঞা। এই পদ্ধতি বছরের পর বছর আমুলকে প্রাসঙ্গিক রাখার সঙ্গে সঙ্গে গ্রাহকদের সাথে একটি গভীর আবেগগত সংযোগ তৈরি করে। আজও আমুল গার্ল একটি জনপ্রিয় চরিত্র রয়ে গেছে, যা শুধুমাত্র আমুল ব্র্যান্ড নয়, বরং একটি জাতির কণ্ঠস্বরকে প্রতিনিধিত্ব করে।
এই হলো আমুল নিয়ে অল্প কিছু কথা।